নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী। আজ মহামান্য উচ্চতম ন্যায়ালয়, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এক পিআইএল এর শুনানির সময়, জনস্বার্থ সম্পর্কিত মামলার শুনানির সময় বলেছেন, there should be no special treatment for entry in temples. অনেকদিন পর একটা সুন্দর আদেশ মানুষের ধর্মীয় আবেগকে ছুঁয়ে গেল। এই ভিআইপি ট্রিটমেন্টের জন্য, এই স্পেশাল ট্রিটমেন্টের জন্য সাধারণ মানুষ কোনো ধর্মস্থানে পৌঁছতে কত বেগ পেতে হয় এবং কি মৃত্যুর মুখ দেখতে হয়। এই দেখুন কুম্ভ মেলা, এই কুম্ভ মেলায় মৃত্যুর মেলা হয়ে দাঁড়িয়েছে। অনেক নিউজ এজেন্সিতে সেই খবর আসেনি যে খবরে দেখা গেছে লাখ লাখ মানুষের মধ্যে কিভাবে দৌড় ঝাঁপ, কত মানুষের মৃত্যু হাহাকার। সরকারিভাবে ত্রিশ জন বা বত্রিশ জন দেখানো হয়েছে বা আশি জন দেখানো হয়েছে, কিন্তু বেসরকারিভাবে যে কতজনের প্রাণ গেছে সেটা বলা মুশকিল, হিসাবহীন। এই বক্তব্যের সাথে কিছু ভিডিও আমি অ্যাড করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝবেন যে কুম্ভ মেলায় গিয়ে, সঙ্গমে গিয়ে মানুষের কি ধরনের দুর্দশা হয়েছে শুধু ভিআইপি ট্রিটমেন্টের জন্য। যারা মারা গেছেন ওদের জন্য কিছু ধর্মের দালালি করে যারা রাজনীতি করছে, ওরা বলছে এরা নাকি স্বর্গপ্রাপ্তি করেছে। তাহলে ভিআইপিরা কেন স্বর্গপ্রাপ্তি করলেন না? প্রশ্ন এখানেই আসে। কোনো ভিআইপি কি স্বর্গে যাওয়ার ইচ্ছা নেই? ওদের জন্য কেন সেপারেট লাইন করে দেওয়া হলো? সেপারেট একটা আলাদা ব্যবস্থা যে ভিআইপি হলেই ওরা নির্বিঘ্নে রাজনীতি করবেন, ফটো তুলবেন, ফটো সেশন করবেন, স্নান করবেন, সমস্ত কিছু করবেন, আর ধর্মের নামে রাজনীতি করবেন। আর সাধারণ মানুষ যারা সত্যিকারের ধার্মিক অনুষ্ঠানে যোগ দিতে যায়, এরা পদপিষ্ট হয়ে মারা যাবে। কোনো মা ছেলের সঙ্গে গিয়েছেন, ছেলের মৃত্যু হয়েছে। কোনো ছেলে মাকে নিয়ে গিয়েছেন, মার মৃত্যু হয়েছে। কোনো স্বামী স্ত্রীকে নিয়ে গিয়েছেন কুম্ভে, স্ত্রীর মৃত্যু হয়েছে। কোনো স্ত্রী স্বামীর সঙ্গে গিয়েছেন, স্বামীর মৃত্যু হয়েছে। অগণিত মৃত্যু, কে জবাবদিহি দেবে? যারা ভিআইপির নামে এই চণ্ডালি আচরণ করছেন, নিজেদের ভিআইপি বলে আলাদাভাবে সুবিধা আদায় করছেন, এরা কিন্তু সব থেকে বড় পাপী। এদের স্বর্গপ্রাপ্তির কোনো ধরনের রাস্তা নেই। শত গঙ্গায় গঙ্গায় শততম সহস্রতম ডুবকি লাগালেও স্বর্গপ্রাপ্তি হবে না।
বড় লজ্জা হয় এদের এই আচরণে। নিরীহ মানুষের হত্যার জন্য এরা দায়ভার বহন করে না। কয়েকদিন হলো সার্বিয়াতে এক দুর্ঘটনায় মাত্র পনেরো জন লোকের মৃত্যু হয়েছে। সেখানের প্রধানমন্ত্রী নিজে থেকেই পদত্যাগ করেছেন দায়ভার মাথায় নিয়ে। এখানে প্রতিদিন এত লোকের মৃত্যু হয় দুর্ঘটনার জন্য, সরকারি অবব্যবস্থার জন্য। ট্রেন দুর্ঘটনা তো লেগেই আছে প্রতি সপ্তাহে, মাসের পর মাস মানুষ এই দুর্ঘটনার মধ্যে দিয়ে চলছেন, জীবন হাতে নিয়ে ট্রেন যাত্রা করছেন। কত লোকের মৃত্যু হয়, কেউ দায়ভার নেয় না, কেউ পদত্যাগ করে না। আর মহাকুম্ভে যেখানে মানুষের আস্থা জড়িত, সেখানে ভিআইপিরা আলাদা সুবিধা নিয়ে স্বর্গপ্রাপ্তি থেকে বঞ্চিত হলেন। কি দুঃখের কথা, ধিক্কার জানানোর কোনো ভাষা নাই। ছি! এখানে দেখুন আমাদের শঙ্করাচার্যের প্রতিনিধি কি কি বললেন এবং মিডিয়াকে কেন আজ পর্যন্ত এইসব দুর্ঘটনার অবব্যবস্থার প্রচার হচ্ছে না, সেটাই আশ্চর্যজনক ঘটনা। সব যদি কন্ট্রোল করে নেওয়া হয় তাহলে মানুষের জীবন কিন্তু কোনোদিনও সুরক্ষিত থাকবে না। একটু ভাবুন, ভিডিওগুলো দেখুন।
यहाँ पे लाशें पड़ी हुई थी, कोई पूछने वाला नहीं था। मलबे में से लाशें निकल रही थी।
या आप देखेंगे एक ट्रैक्टर भर करके यहां से कपड़े, लत्ते, चप्पल सब कुछ ले जाया जा रहा है। भगदड़ के जो निशानियां हैं उसको हटाया जा रहा है।
कम से कम सात आठ ट्रैक्टर गए।
ये तस्वीरें छिपाई जाएंगी? जो ये गवाही है बताएगा, इसकी कोई जिम्मेदारी लेगा कि नहीं लेगा?
भगदड़ हुई है उसका किसी वीडियो में, किसी चैनल में कैजुअलिटी का कहीं जिक्र ही नहीं है। इतने कार्ड यहाँ पे लावारिस है, इसका मतलब ये लोग कहाँ चले गए?
हम लोग उठा रहे हैं, गिर रहे हैं लोग, कितने कुचल भी गए।
उन्होंने ये बात क्यों नहीं बताया कि संगम के अलावा झूसी इलाके में भी भगदड़ मची थी? ये वो है जिन्होंने अपने सामने लोगों को गिरते मरते देखा है, और इसकी जवाबदेही कौन तय करेगा? मेला के जो डी एम हैं विजय किरण आनंद, वो तय करेंगे। मेला के एस एस पी राजेश द्विवेदी तय करेंगे। I am naming out them. जो मेला के डी आई जी हैं वैभव कृष्णा, ये तय करेंगे, या तमाम बड़े अधिकारी या जो लखनऊ में बैठे आला अधिकारी। इससे ज्यादा आपको क्या सबूत चाहिए? आप इस, इसके बारे में क्यों नहीं बता रहे हैं? मेला के जो डी आई जी हैं वैभव कृष्णा, उन्होंने क्यों नहीं बताया इसके बारे में? क्या वो मुख्यमंत्री से भी छुपा रहे हैं? क्या वो प्रधानमंत्री से भी छुपा रहे हैं चीजों को?
हम तो कहते हैं कि ऐसे मुख्यमंत्री को कुंभ पर्व रहते रहते इस्तीफा दे देना चाहिए। ये नहीं है पद के काबिल, ये जनता से झूठ बोलता है। हम कल एक दिन उपवास नहीं रख सकते थे उनके लिए जो चले गए, आपने उससे हमको वंचित कर दिया।
हमको आपने ऐसा आभास करा दिया कि अफवाह चल रही है, कोई कैजुअलिटी नहीं हुई है, कोई मृत नहीं हुआ है। तो इतना बड़ा धोखा संत समाज के साथ, इतना बड़ा धोखा सनातनियों के साथ, इतना बड़ा धोखा हम लोगों के साथ कैसे इन्होंने कर दिया, क्यों कर दिया? इतनी बड़ी जब घटना हो गई थी तो आप क्यों छुपा रहे थे? तो इस बात की पीड़ा ज्यादा है कि जो घटना हुई वो तो हो गई, लेकिन इन्होंने उसको छुपाने का प्रयास किया।
महाराज जी
पूरे दिन छुपाए रहे, शा, शाम को जाकर के बोलते हैं कि वो हो गया है। आप आप पूरे दिन आपको पता ही नहीं था, दुनिया बता रही थी, आपको पता ही नहीं था। तो आज सबसे बड़ी जो हम लोगों के मन में पीड़ा है वो ये है कि हमारा मुख्यमंत्री झूठा है। वो इस बात की पीड़ा है कि वो हमारे साथ घटना घटती है हम ही से छिपा लेता है, और हमको हमारे जो मृतात्मा है उनके प्रति संवेदना व्यक्त करने के लिए उपवास तक रखने के लिए मौका नहीं दिया इस व्यक्ति ने। नरेंद्र मोदी, अमित शाह जी, जे पी नड्डा जी, जो लोग भी हैं, इनको हटा करके किसी सक्षम व्यक्ति को करे। अभी भी करोड़ों लोग यहाँ आने वाले हैं, ये संभाल पाएगा? ये संभालेगा नहीं, ये प्रेस संभालेगा, ये लिपा पोती करेगा।
শুনলেন তো শঙ্করাচার্য অবিমুক্তেরা মুক্তেশ্বরানন্দজির বাণী, ওনার মনের দুঃখ আমাদের সনাতনী সমাজের দুঃখ নয় কি? কবে এই ভিআইপি কালচার বন্ধ হবে? কবে এই নিরীহ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে? লক্ষ মানুষ যে লাইন ধরে যেতে পারে সে লাইনে কি ভিআইপিরা যেতে পারে না? এদের জন্য কেন স্পেশাল ব্যবস্থা থাকবে? আজ মহামান্য সুপ্রিম কোর্ট যে আদেশ দিলেন তা কি পালন হবে? না এই ভিআইপিরা নিজেদের সুখ সুবিধার জন্য সাধারণ মানুষের জীবন বিপন্ন করেই চলবেন? সেই দিন কি বদলাবে? সনাতনের সমস্ত ধর্মীয় মানুষরা কি এক হয়ে একই জায়গায় পূজা অর্চনা করতে পারবে? এটাই কি আশা করা উচিত না উচিত নয়? আপনারাই একটু ভাবুন। যারা কুম্ভে গিয়েছেন এরা সুস্থ শরীরে সপরিবারে আনন্দে ঘরে ফিরে আসুন, এই কামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলময় মতো ঘরে ফিরে আসুন, এই প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।